গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এডুকেশন ডিপার্টমেন্ট প্রত্যেকটা স্টুডেন্টেরই একটা আপার আইডি ক্রিয়েট করছে, যে আইডিটা দিয়ে প্রত্যেকটা স্টুডেন্ট ভারতবর্ষের যে কোনো জায়গায় তার পড়াশোনা করবে, সেই আইডিটাই ওর কাছে মূল একটা আইডেন্টিফিকেশন হবে আর কি, যেটা আমাদের new education policy 2020-তে যেটা দেওয়া আছে, One Nation One Student ID। তো সেটারই প্রেক্ষিতে আমাদের স্টেট গভর্নমেন্টের এডুকেশন ডিপার্টমেন্ট আমাদেরকে একটা নোটিশ জারি করেছে যে আজকে 9 তারিখ প্রত্যেকটা স্কুলে, সেই সাথে আমাদের স্কুলেও একটা parents teacher meet করে স্টুডেন্টের প্যারেন্টসদের থেকে একটা কনসেন্ট লেটার, এটা একটা সংগ্রহ করা, যেটার মধ্যে গার্জিয়ানরা সম্মতি জানাবে এই আইডিটা ক্রিয়েশন হচ্ছে এবং এই আইডিটা সমস্ত ডেটা অনলাইনে ডিজিটালি একটা ডিজি লকারের মাধ্যমে এটা থাকবে। সেই থাকার ক্ষেত্রে যেহেতু এটা অনলাইন, সবারই পার্সোনাল ইনফরমেশনগুলো এখানে স্টোর করবে, তো সেক্ষেত্রে গভর্নমেন্ট চাইছে যে বাচ্চার বাবা বা মা ওরা যাতে এটার কনসেন্ট দেয়। সেটার উদ্দেশ্যেই এই আজকে এই পিটিএম মানে প্যারেন্টস টিচার মিটিংটা করা। আমাদেরকে সেই অনুযায়ী নির্দেশ এসছে, তো আমরা সেইভাবে এটা অর্গানাইজ করছি এবং বাচ্চাদের ইনফরমেশন আমরা দিয়েছি আগে গার্জিয়ানদেরকে, ডকুমেন্ট কী লাগবে এবং ফর্মটাও অলরেডি আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওদেরকে পাঠিয়ে দিয়েছি। ওরা সেই অনুযায়ী সেটা ফিল আপ করে নিয়ে আসছে, আমরা সেটা এক্সামিন করে আমরা রেখে দিচ্ছি।
আর এটা কি আজকে কি রাখা হচ্ছে এটা?
হ্যাঁ, আজকে আমরা এক্সামিন করে সেই
এটা কি ত্রিপুরা রাজ্যে প্রতিটি স্কুলে হবে?
এটা ত্রিপুরার প্রতিটা স্কুলেই, আমার জানা মতে সব স্কুলেই এটা হচ্ছে এবং আজকের দিনটা, এটা দিনটাও চুজ করেছে গভর্নমেন্ট, যেহেতু এটা সেকেন্ড স্যাটারডে।
এটা কি কেন্দ্রীয় সরকার থেকে?
এটা কেন্দ্রীয় সরকারের এডুকেশন ডিপার্টমেন্টেরই এটা একটা ক্রিয়েশন।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।